ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে এই 2024-25 অর্থ বছরে যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার যে উন্মুক্ত বাছাই পদ্ধতি আজকে আমাদের এই উপজেলা পরিষদ কার্যালয়ে পৌরসভার অংশটুকু এই বাছাই পদ্ধতি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে ভাতার আওতায় নিয়ে এসে থাকে। এর ধারাবাহিকতায় কিন্তু আজকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা বাছাই। তা এর মধ্যে আমরা যে আবেদনগুলো পেয়েছি আজকে আমরা সেটা উন্মুক্ত বাছাই করছি। এটার মূল কারণ হচ্ছে যে স্বচ্ছতা, জবাবদিহিতা বৃদ্ধি করা। কারণ ৫ই আগস্টের পরে সরকার সকল ক্ষেত্রে কিন্তু স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে বলছে এবং জনগণের যে সরকার, এইটাকে এস্টাবলিশ করার জন্যই কিন্তু আমরা এই উন্মুক্ত পদ্ধতি বাছাই করছি। এর প্রেক্ষিতে আজকে যে আমরা সবাইকে যে আবেদন যারা করেছেন তাদের প্রেক্ষিতে বাছাইয়ে আমরা ১২৪ জনকে বয়স্ক ভাতা দিব এবং ৬০ জন কাছে বিধবা ভাতা। আর আপনারা জানেন যে যারা প্রতিবন্ধী তারা কিন্তু শতভাগ যারা যোগ্যতা আছে তারা সবাই শতভাগ পাবেন। সুতরাং এখানে যে আবেদনগুলো এসেছে, যারা আবেদনের ক্ষেত্রে বাছাইকৃত হবে তারা প্রত্যেকেই কিন্তু এখানে প্রতিবন্ধী ভাতার আওতায় আসবেন, কারণ শতভাগ প্রতিবন্ধী ভাতা সরকারের ক্ষেত্রে প্রযোজ্য আছে। তা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই ঘাটাইল উপজেলার প্রত্যেকটা সেবা যেটা সরকারের বিনামূল্যের সেবা, এই সেবাটার জন্য আমরা বিনামূল্যে সরকারের জনগণের দোরগোড়ায় সরকারের যে সেবাগুলো পৌঁছে দিতে পারি, এর জন্য উপজেলা প্রশাসন নিরলস কাজ করে যাবে। ধন্যবাদ সবাই।